গর্ভাবস্থায় যোনি ফোলার পাঁচটি কারণ, চিকিৎসক যা বলেন। গর্ভাবস্থায় অনেক মেয়ে যোনি হঠাৎ ফুলে যায়, অনেকেই লজ্জায় চুপ থাকে, কিন্তু জানেন কি, এটি হতে পারে মারাত্মক বিপদ সংকেত। গর্ভ অবস্থায় নারীদের শরীরে হরমোনের বড় রকমের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের কারণে যোনি ফুলে যাওয়া বা অস্বস্তি হওয়া খুবই সাধারণ ব্যাপার। কিন্তু সমস্যা তখনই হয় যখন এর সাথে ব্যথা, চুলকানি বা অস্বাভাবিক রং দেখা যায়। অনেকে এটাকে হালকা ভেবে নেয়, আবার কেউ কেউ নিজে থেকে মলম মাখায়, যার ফলে হতে পারে বড় ধরনের বিপদ। লক্ষণ, কারণ ও প্রভাব। যোনি ফুলে যাওয়ার সবচেয়ে এমন পাঁচটি কারণ হলো, এক নাম্বার হলো হরমোনাল পরিবর্তন। গর্ভকালীন সময় ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন বেড়ে যায়, যার ফলে যোনির আশেপাশে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে জায়গাটি ফুলে উঠতে পারে। দুই নাম্বার হলো ইউটেরাসের চাপ। বাচ্চা যত বড় হয় জরায়ু নিচের দিকে চাপ দেয়, ফলে যোনির টিস্যু ফুলে যেতে পারে। তিন নাম্বার হলো ইনফেকশন বা ছত্রাক। যদি যোনিতে চুলকানি, সাদা স্রাব বা ফোড়া ফোড়া অনুভূতি থাকে, তাহলে এটা হতে পারে ইয়েস্ট ইনফেকশন। চার নাম্বার হলো ভেরিকোস ভাইনস। অনেক মায়ের যোনির চারপাশে শিরা ফুলে যায়, যা ব্যথা অস্বস্তি তৈরি করে। পাঁচ নাম্বার হলো অতিরিক্ত পানি জমে যাওয়া। শরীরে ফ্লুইড রিটেনশন হলে যোনি পায়ে ফোলা দেখা দেয়।
তবে সবচেয়ে বড় ভুলটা আমরা করি তখনই যখন নিজের মতো করে বাজারের মলম বা হোম রেমেডি দিয়ে সমস্যার সমাধান করতে চাই। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো প্রোডাক্ট ব্যবহার করলে সেটা গর্ভাবস্থায় শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। অনেক ক্ষেত্রে এটি হতে পারে গর্ভকালীন ইনফেকশনের শুরু, যা ঠিক মতো না ধরলে হতে পারে প্রিম্যাচিওর ডেলিভারি পর্যন্ত। আপনার করণীয় ও চিকিৎসা পরামর্শ। যোনি ফুলে গেলে চিন্তার কিছু নেই, কিন্তু যদি ব্যথা, দুর্গন্ধ, স্রাব বা চুলকানি থাকে তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা মানুন, টাইট জামা প্যান্ট এড়িয়ে চলুন, গরম পানি দিয়ে পরিষ্কার করুন। বেশি সমস্যা হলে গাইনি চিকিৎসকের সঙ্গে দেখা করুন। আপনার যদি এরকম অভিজ্ঞতা থেকে থাকে নিচে কমেন্টে জানাতে পারেন, এতে অন্যদেরও সাহস বাড়বে। এবং গর্ভকালীন স্বাস্থ্য নিয়ে এমন সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। পরের ভিডিওতে আসছে গর্ভাবস্থায় অতিরিক্ত সাদা স্রাব কেন হয়, বিপদ না নিরাপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।